মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি হলো। ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল হলো। এই দেখো কপির পাতা বাটা, পাতাটাই বা কি দোষ করলো, পাতাটা দিয়ে কপির পাতা বাটা। আজকে শুধু কপি আর কপি আর কপি। গতকালও বানিয়েছিলাম ফুলকপির ডাঁটা দিয়ে সব পাঁচমিশালি সবজি দিয়ে চচ্চড়ি। আগামীকাল আমি আর ফুলকপির কিচ্ছু বানাচ্ছি না, মানে কোনো কপিরই কিছু বানাচ্ছি না। আগামীকাল সম্পূর্ণ কফি থেকে বিরতি। কিন্তু এটা খেতে জব্বর লাগে, তার গন্ধটাই একদম খাসা। নামানোর আগে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, ব্যাস কমপ্লিট।